সো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অবশ্যই অবশ্যই অনেক খারাপ আছো। তো এই জন্য তোমাদের জন্য মজাদার একটা ভিডিও আসছি। আমি আমার বাতুল ভাইকে নিয়ে এসে পড়েছি এক ম্যাচে। দেখতে পাচ্ছ বটের হাতে একটা আছে কাটানা, যেটা আর পিছে ঢুকিয়ে রাখছে। তো শুরু করা যাক আজকের নতুন ভিডিও। তো কাকু বলো কি করা যাচ্ছে?
কম না কিছু।
এই ঢুকায় না, ঢুকায় না, ঢুকায় না। আরে গাইস কি বল, ভিপিএন স্যার কাজই হয় না। এই ভিপিএন অন করতো, ভিপিএন স্যার ঢুকে না হয়েছে। ভিপিএন অন করছো? ভিপিএন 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 ইয়া দিব না, কাট কইরা।
হুম হুম হুম। আবার ডিলিট হয়ে গেছে আবার প্রথম হইতে।
না দিলে ঢুকেছে? ঢুকে না, মাথা ঢুকেছে। কইছিলাম ভিপিএন অন কর, ভিপিএন অন কর।
আবার প্রথম হইতে।
আর কি
Battle Royale. Battle in style.
আমরা কি করতে পারবো? পালাইয়া একটা সাইড দেখো কি দেখো দেখো কি ওকে একটা কথা ঠিক আছে ভাই, কি খারাপ বিশাল সব ফাইজলামি করলি। ম্যাচ দেখছো হয়ে যাচ্ছে, তুই এবার ভিডিও কর। এই দেখো, এই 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 প্যাশন নিচে মাত্র 5 ডায়মন্ডের কাজ, বুঝছো? 5 ডায়মন্ডের নিচে 5 ডায়মন্ড, বুঝছো? ফোন হ্যাং আছে। আমার স্নাইপার লাগবে, স্নাইপার নাই তো। স্নাইপার লাগে না, তারপর M40 পালে তো নেওয়া যায়। প্লেয়ার কে আছে প্লেয়ার জোন অনেক দূরে পড়ছে। এই প্লেয়ার এই সমস্যা শেষ, কারণ দেখো দেখো গাইস, সেখানে কোনো নাই, তার মানে আসলে একটু ব্রাইটনেস বাড়াই। ব্রাইটনেস আসছে, একটা ডাউট আউটার আছে, আশেপাশে আছে। তো একটু থাকতে হবে, একটা আলাদা ভরসা যাতে নামে মনে তো যেমন বদলা এই গেম তো না আরে পার্ট 2 ছাড়া কোনো মজা নেই, বুঝছো? কোন সময় আসছে একটা আমার তো মনে আগে নামছে, মনে হয় জিপে দিয়ে উড়ে উড়ে আইছে। ও টোকন পাইছে, ভালো। ও বাবা, বেড়া এক কি ক্যাপ্টেন প্লেয়ার দি ওরে বেড়া রে, ওয়া কেমনে গাইস দেখছো প্লেয়ার কোন বাপ বাপ হাইট ক্লাব গাই গেছে যাকে ধ্বংস কি সুন্দর করে লুট। বিশাল সাউন্ড কমা বিশাল, আমরা রেকর্ড কথা রেকর্ড করলে আমরা ওই হবে না। গাইস এখানে আসছেন কিনা আমাদের ভরসা। কি রে ভাই, ফোন হ্যাং করে কেন? গান ধরে গেছে নাকি? যাই হোক আমরা সামনে যাই। আর গাইস এই গল কিন্তু আমি সম্পূর্ণ ঠিক আছে গাইস, তো মনে করো যে আমি গেমটা অফ
Go for the arsenal!
আর কেউ যদি গেমটা অফ করো খুবই সামান্য অফ করো, জাস্ট 100 টাকা, এই বিষয়ে কেউ কাজ করবে না। এই সামনে মনে প্লেয়ার থাকতে পারে, আমরা একটা আরো একটু জলদি দৌড়াই। আশ্রয়টা আমাকে চুজ করতে হবে, সবার আগে আশ্রয়টা আমাকে নিতে হবে। এটাও আমার জান, আমার প্রাণ। হ্যাঁ, তো 5 মিনিট বসতে হবে, 5 সেকেন্ড বসতে হবে। আসানো খুললেই পকাত করে নেমে করে ব্যাগে নিয়ে নেবো। খালি পকাত হবে, পকাত না আমার মজাই না সেটা। এইটা মনে হয় না ভাই, এটা ও পাখি, উফ আমার জানা প্রাণ পেয়ে গেছে। এমন কই 40টা বেশি এমন তো ভালো তো না, 65টা এমন তো একটা রাউন্ড ফিগার হয়, সবসময় একটা হাফ হাফ এমন দিয়ে দেয়। এটা কি খেলতে সোলো সোলো ভাই, প্লেয়ারই বুঝতে পারি না। প্লেয়ার তুই আমার কাছে ভাই, ওটা কি লাল লাল গান নাকি? না না ঠিক না, দেখ M4 গাইস উপরে ছাড়া তো হবে না বুঝছি। থমসন দিয়া ভরসা নাই গাইস, থমসনের ব্যাগটা দিয়ে গাইস এটা সুবিধা। বুকের মধ্যে ও মাই গড, যেটা চাইছি সেটাই পাই গেছি, থমসন। স্যার কাজ রিস্ক একটা আমাদের সেফটি থাকলো। আমি যদি একটা এরকম পাই গাইস, সেরকম কি নেওয়া যাবে? কিন্তু তো আমাদের কাছে একটু কষ্ট হয়ে যায় 1v3 খেলা। যদি আমাদের কাছে পড়তো তো আমরা তো গাইস মারা খাইতে খাইতে যাবো। পাশে একটা আছে, মানে এমনি আগে বিশ্বাস আছে। কাকু তোমার আর যাওয়া হলো না, বৃষ্টি পড়তেছে। গাইস অবশ্যই কমেন্টে জানাবা কেমন কি হচ্ছে এখন, কীভাবে দেখেছি, তুমি অবশ্যই কমেন্টে। তো এটা কি কেউ কি নামাচ্ছে নাকি বা কেউ অফলাইনে গাইস? বাট এইটা কি ভাই? হ্যাঁ ভাই গাড়িটা ভাই গাইস বাইরে বৃষ্টি হতেছে, তারপর ভিডিও বানাইতেছে। গাইস আমি কিন্তু গাইস বৃষ্টি ভিজতাছি, এক পাশ ভিজতাছে, আরেক পাশে আমি গাইস গেম খেলতেছি, ফোন পুরো ভিজে গেছে। হয়তো বা ভয়েসটা কাটতে কাটতে কেটে আসছে, এখন কিছু করার নাই আমাদের কাছে। কি ভাই কোন ম্যাপে আইছি, কোন প্লেয়ার নাই কেন? ও সামনে কোনো প্লেয়ার আছে, সমস্যা আছে। ভাবে ভাবের মতো চুজ করে শালা, কি করবো না কি কোন প্লেয়ার। দাও তোমার গ্যাস তোমার এরকম একটা কি দিবই। কই কি রে গাইস শালা ভয়ের মতো খুঁজতেছে। ওরে ভাই 83 187 ড্যামেজ শালা, এরপর মনে না ভাই। গাইস লাস্ট দিতে ভাই, ও বাবা বাবা পালাইছে। দেখছো গাইস কি চালাক, ধারামকে পালাই গেছে। না শালা এক ধরে একটা প্রকার পালাই গেছে। আচ্ছা লাস্টের যোগ্য আমি করলে কি লাভ?
Need equipment.
লুটটা আমি না শেষ করি, এই কত আমি শেষ করে দিই। ভালো হয়েছে। এটাতে ও কি আচ্ছা এটা ওয়াইডার লই, এটা ড্যামেজ তো গাইস পালাই এখন। কি রে ভাই, আরে ধ্যাৎ, কি রে ওটা কি জনে লেড়ো নাকি ঘুরে এটা ঠান্ডা। আরে কে কি কি রে, কেরা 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 কেরা? তো এ আবার কেউ চুষে গেছে মনে হয়, চলতেছে কেন? না মনে হয় কেউ চুষে নেই, মনে হয় শেষ হয়ে গেছে। যাক আমার সামনে যাই ভাই, প্লেয়ারই পাই না, কি দুর্ভিক্ষ জায়গায় ঢুকছিলাম। গাড়ির সবচেয়ে হাই এরকম কোনো জায়গা কি পায় কি রে ভাই, কি রে, কি গাড়ি এরকম গাড়ি করতেছে ভাই? দ্বিতীয় কোনো ধাক্কা কি কেমন হয়? এত কম সস্তা। আরে ভাই কোন জায়গায় নামছে? এটা মাঝখানে লাগে, এখানে প্লেয়ার না না থাকে কেমন লাগে ভাই? ওই প্লেয়ার খালি একটাই পারে, খালি ওই গাড়িটা ভাঙে। যে তাদের গাড়ি কিনছে আর অবশ্যই ওই সামনে কি গাড়ি আছে কি প্লেয়ার থাকে, আর কিন্তু মারা যাবো। ও ড্রিফট, তাহলে ভাই ড্রিফট দিয়ে দেখছো গাইস, তাহলে এটা তোমার লাগবে আমার, না লাগবে না। তাহলে পিন কেন করছে কি রে ভাই? ভিতরে তো আমার প্লেয়ারই তো নাই। কাটু মনে হয় কাটুর বদল মনে হচ্ছে কাটু হয়েছে, না কাটুরের বদল মনে হয় ব্যাগের কালারটা ক্যান্সেল করছে কেন? একটা ফকিনি করে দিচ্ছে। আসলে গ্যাস একটা ফকিনি গেম একটা, মানে কার্টুন করতে করতে একটা ফকিনি মার্কা কার্টুন করা যায়। বহুত প্লেয়ার পাই না কি রে ভাই, প্লেয়ারকে পাবো না? থাক মারতেছে প্লেয়ার পাই না, চোখ দেওয়া প্লেয়ার ভাই কতক্ষণ ঘুরতেছে, একটা স্কোর লাগবে, ফাইট করবো ফাইট করবো, কোনো প্লেয়ারই পাই না। কি কেউ প্লেয়ার খুঁজে পায় কেউ খেলে না? আরে ভাই কি রে প্লেয়ার সব গেম করা খেলতেছে নাকি? বসে করছি নাকি আবার? এত দুর্ভিক্ষ জায়গায় দেখছি গাড়িটা ঘুরতেছে, কোনো প্লেয়ার পাই না। সামনে মনে হয় প্লেয়ার থাকতে পারে, কিন্তু বুঝতে হবে যে প্লেয়ারটা কোথায়। আমার রেড কোড আমার সাথে সস্তা নেই, ওখানে প্লেয়ার করবো তাড়াতাড়ি। তাই সামনে মনে হয় একটা লাল বাতি দেখছি, ওখানে যেতে গেলে তো আমাকে একটা ও ও ওয়েট, লাল বাতি লাল বাতি লাল বাতি পেয়ে গেছি আমি, পুরো লাল বাতি স্কোয়াড লাগছে একটা। তবে একটু থাকতে হবে।
Double kill.
হ্যাঁ আর নিচ্ছে একটা এটা সদলো হ্যাঁ গেল। যাও কোনো হ্যাং করে তো বলো। ও বাবা মালু কি হলো? আরে ভাই ফোন হ্যাং করে দত লাগা।